আপনারা ইতিমধ্যে জানেন যে আগস্ট মাসে কিন্তু গ্যাস সিলিন্ডারের এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। এতে সাধারণ মানুষ কিন্তু একটা বড় বিপদে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এলপিজি গ্যাস সিলিন্ডারের দামটা বেড়ে গেল, এর দাম কবে কমবে? আমাদের আর কতদিন এই চড়া হারে এলপিজি গ্যাস সিলিন্ডার সংগ্রহ করে বাড়ি রান্না বান্না করতে হবে? এটা নিয়ে কিন্তু অনেক জনের অনেক রকম মতামত, অনেক ধরনের কিন্তু প্রশ্ন। তবে আপনাদের এটুকু আমি জানিয়ে দিই, এই যে এলপিজি গ্যাস সিলিন্ডার এবার যে আগস্ট মাসে যে দামটা বেড়ে গেল, এটা কিন্তু কোনো অস্বাভাবিক ঘটনা নয়। আপনারা যারা দীর্ঘদিন ধরে এলপিজি গ্যাস কিনছেন, আপনারা কিন্তু জানেন যে প্রত্যেক মাসের শুরুতে কিন্তু এই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম হয় বেড়ে যায়, না হলে কমে যায়। কিন্তু তবুও কেন মানুষ মানতে পারছে না? আগস্ট মাসে যে একটু বেড়ে গেল দামটা, একটু না ভালোই বেড়েছে আমি বলবো। তো এই বেড়ে যাওয়াটাকে মানুষ কেন মানতে পারছে না? একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা যদি দেখেন যে লোকসভা ভোটের আগে থেকে প্রায় 3 মাসের মতো, ঠিক আছে, প্রায় 3 মাসের মতো লোকসভা ভোটের আগে থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের কিন্তু কোনো পরিবর্তন হয় না। যেখানে বিগত মাসগুলোতে প্রত্যেক মাসে হয় কমে গেছে, না হলে বেড়ে গেছে, হয় কমে গেছে, না হলে বেড়ে গেছে, এটা দেখতে দেখতে মানুষ অভ্যস্ত, তাই কিন্তু মানুষের অভিযোগ নেই। কিন্তু হঠাৎ 3 মাস একই দামে চলার পরে আগস্টে যেই একটা বেড়ে গেল দাম, তখনই কিন্তু মানুষের অভিযোগ ওঠা শুরু হলো। কারণ মানুষ এটাকে আর মানতে পারছে না, কারণ দীর্ঘদিন ধরে মানুষ একই দামে গ্যাসটা কিনছে, হঠাৎ করে বেড়ে গেল, কিন্তু মানুষ তাই এটাকে কিন্তু মানতে পারছে না। তো এখন কিন্তু প্রশ্ন, এই আগস্ট মাসে যে হারে দামটা বেড়েছে, তাহলে সেপ্টেম্বর মাসে কি আরো বেড়ে যাবে? কারণ 3 মাস তো লাগাতার কোনো দাম বাড়ায়নি, একই হারে চলেছিল, সেটারই কি মাসুল তুলছে কেন্দ্রীয় সরকার? তাহলে অবশ্যই কি সেপ্টেম্বর মাসে, আগস্টের পরে সেপ্টেম্বর মাসে আরো দাম বেড়ে যাবে? তাহলে তো মানুষ বড় বিপদে পড়বে। এইরকম আপনারা যারা চিন্তা ভাবনা করছেন, আপনারা কিন্তু ভুল করছেন। আপনাদের এটুকু মাথায় রাখতে হবে, এখনো সেটা স্পষ্ট নয় বাড়বে নাকি কমবে, তবে এটুকু আপনাদের মাথায় রাখতে হবে, এই মুহূর্তে দাঁড়িয়ে আগস্টে দাঁড়িয়ে বলা যাচ্ছে না যে সেপ্টেম্বরে গ্যাসের দামটা বাড়বে নাকি কমবে, বা এই আগস্টে যেভাবে চড়া দামে চলছে সেটা কতদিন চলবে, এটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে এটুকু আপনাদের বলতে পারি যে গ্যাস সিলিন্ডারের কিন্তু প্রত্যেক মাসে দামের কিন্তু কমা বাড়া হয়, কোনো মাসে বেড়ে যায়, কোনো মাসে কমে যায়। এখন যদি আপনাদের ভাগ্য খারাপ হয়, দুর্ভাগ্যবশত যদি আগস্টের পরে সেপ্টেম্বরও যদি দামটা বেড়ে যায়, তাহলে কিন্তু গরিব মানুষ কিন্তু আরো বেশি বিপদে পড়বে, মধ্যবিত্ত মানুষ কিন্তু আরো বেশি বিপদে পড়বে। আর যদি আগস্টের পরে সেপ্টেম্বরের দামটা কমে যায়, আগের মতোই দামটা চলে এসেছে, তাহলে তো খুব ভালো, খুব ভালো খবর। কিন্তু কোনো কারণবশত যদি আগস্টের পরে সেপ্টেম্বরও এর থেকে আরো চড়া হারে দাম চলে যায়, তাহলে কিন্তু ভারতের সাধারণ মধ্যবিত্ত মানুষ কিন্তু একটা বিরাট বড় সমস্যায় পড়তে চলছে, যেটা আমি কিন্তু আপনাদের আগেই অবগত করে দিলাম।
এবং আপনারা অবশ্যই জানেন যে বিগত কয়েক মাস ধরে কোনো দাম পরিবর্তন না হওয়ায় হঠাৎ করে আগস্টে দাম পরিবর্তন হওয়ায় কিন্তু আপনারা কিন্তু এটাকে মেনে নিতে পারছেন না, আপনারা কিন্তু অনেক বড় সমস্যায় পড়ে যাচ্ছেন। আবার যদি এর থেকেও যদি আরও দাম বেড়ে যায় আগস্টের পরে সেপ্টেম্বরে, তাহলে তো মানুষজন আরও বিপদে পড়বে। কিন্তু দেখার বিষয় আগস্টের পরে সেপ্টেম্বরে কি হচ্ছে না হচ্ছে, তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।